আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি TATA 1109 EX2 গাড়ি। ফ্রেশ কন্ডিশনের টিপটপটা রানিং গাড়ি, 2014 সালের গাড়ি, রানিং গাড়ি। গাড়ির ডিটেলস দেখুন, গাড়ির নাম্বার ঢাকা ট 180648। টায়ারের কন্ডিশন, টায়ার ছয়টাই প্রায় নতুন, অল স্টিল বডি, 19 ফুট ডালা। পিছনের টায়ারের কন্ডিশন দেখুন, সেরকম একটা গাড়ি, পরিষ্কার একটা গাড়ি, ফাইন গাড়ি, রানিং গাড়ি একদম। সমস্ত ভিউয়ার্স, গাড়ির papers all complete. Tata 1109 EX2 একদম রানিং গাড়ি। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার ইউটিউব চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাচ্চা হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাচ্চা হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।